বিইউপি হ্যাক ট্রিক্সে আজকে আমরা জানব বিইউপিতে কীভাবে বাংলায় ভালো করা যায়। বাংলা কিন্তু বিইউপিতে FASS এবং FSSS দুইটা ফ্যাকাল্টিতেই চলে আসে এবং তোমরা বুঝতেই পারছো বাংলার গুরুত্ব বিইউপিতে ঠিক কতটুকু। কিন্তু আমরা কি আসলে বাংলাটাকে ততটুকু মূল্যায়ন করি? আমরা যারাও যতটুকু করি ঠিক তার মধ্যে কি আমাদের ইনফ্লুয়েন্স এবং সক্ষমতা কি প্রকাশ পায়? বিইউপিতে বাংলাতে ভালো করার আজকের এই পর্বে আমরা আলোচনা করব কীভাবে বিইউপির বাংলাতে সর্বোচ্চ মার্কস তোলা যায়। গদ্য এবং পদ্যগুলোকে খুব ভালো করে জ্ঞানমূলকের আলোকে প্রশ্ন করে পড়া এবং তারই ধারাবাহিকতায় তোমরা যে এমসিকিউ প্রশ্নগুলো চলে আসে খুঁটিনাটি বিষয়ে তার খুব সুন্দর একটি আনসার তোমরা রেডি করে রাখতে পারো এবং পরীক্ষার আগে চোখ বুলিয়ে নিতে পারো। বাংলার প্রথম পত্রের পাশাপাশি বাংলার দ্বিতীয় পত্র দরকার একটি ঝাঁঝালো প্রস্তুতি, যার জন্য তোমাদের প্রয়োজন বুঝে বুঝে বাংলা দ্বিতীয় পত্রকে আয়ত্ত করা। বাংলা দ্বিতীয় পত্রের জন্য তোমরা দেখে থাকবে পূর্বের বছরের প্রশ্নগুলি এবং তার মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে ঠিক কোন প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই কার্যকরী। অন্যদিকে বলতে গেলে বিইউপিতে বাংলা সেকেন্ড পেপারের জন্য আমরা যদি খেয়াল করি পূর্বের বছরে কোশ্চেন অ্যানালাইসিস করে লাস্ট ইয়ারে কিন্তু FASS এ বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র কিন্তু FSSS এ এসেছিল। সো একটু মাথায় রাখতে হবে যে কখন কীভাবে পাশার দান ঘুরে যেতে পারে, ঠিক তেমনি প্রশ্নের প্যাটার্নও চেঞ্জ হতে পারে। কিন্তু প্রশ্নের প্যাটার্নকে ধরে রাখতে হলে আমাদের অবশ্যই লাগে বাংলাকে আরও বুঝে বুঝে পড়া। বাংলা প্রথম পত্র ঠিক যতটা অ্যানালাইসিস করে পড়া যায় কি যায় না তার থেকেও বেশি কিনা বাংলা দ্বিতীয় পত্রকে আরও অ্যানালাইসিস করে পড়া যায়। ঠিক ওই বিষয়গুলোকে তুমি যতটুকু ভালো করে আয়ত্তে আনতে পারবে, যতটুকু মনে রাখতে পারবে, সেটা ছন্দের মাধ্যমে হোক বা উক্তির মাধ্যমে, মনে রাখাটাই যথার্থ বিষয় এবং এই মনে রাখাটাই তোমাকে এনে দেবে বাংলায় 100% সাফল্য।